আসসালামু আলাইকুম। আমি আজকে আই পড়ছি পটিয়া গরুর হাটে, নরসিংদী জেলার শিবপুর উপজেলার ঐতিহ্যবাহী পটিয়া গরুর হাট। এই হাটে কত বড় বড় গরু উঠছে এই কোরবানি ঈদ, তা আপনারা দেখার পারলে আমি পটিয়া গরুর হাটে আয় পড়ছি। আপনারা আমার এই ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন কত বড় বড় গরু উঠছে। আরও বুঝতে পারবেন আপনারা দুই হাজার চব্বিশ সালের বড় বড় গরুর কত টাকা দাম চাইতেছে বিক্রেতারা এই পটিয়া গরুর হাটে।
আসসালামু আলাইকুম। এটা আপনার গরু?
জি।
আপনার বাড়ি কোন জায়গায়?
মনোহরদি।
মনোহরদি। আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
একটাই।
একটাই। একটা গরু নিয়ে আসছে মনোহরদি থেকে, অনেক বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুর দাম দর হয়েছে?
দাম তো হয়েছে,
কত দাম দর হয়েছে?
বলা ঠিক হবে না।
কত দাম চাইতেছেন?
আট লাখ।
আট লক্ষ টাকা। আট লক্ষ টাকা দাম চাইতেছে বড় গরুটি। এটা কি জাতের গরু?
Holstein Friesian.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি আপনার গরু? না। আপনার গরু না?
আমার গরু বেটে লাগি, আমার গরু।
আপনার গরু। আপনার বাড়ি কোন জায়গায়?
বংশী দিয়া।
বংশী দিয়া। এটা কি জাতের গরু?
এটা অস্ট্রেলিয়া করস।
অস্ট্রেলিয়া।
করস।
অস্ট্রেলিয়ার করস। অস্ট্রেলিয়ার করস জাতের গরু, অনেক বড় গরু, পটিয়া হাটে। এই গরুটার দাম কত চাইতেছেন?
চাইতে সাড়ে চার লাখ টাকা।
সাড়ে চার লক্ষ টাকা। দাম দর হয়েছে?
দাম দর হয়েছে।
কত?
সাড়ে তিন লাখ তুলছে।
সাড়ে তিন লক্ষ টাকা। সাড়ে তিন লক্ষ টাকা দাম দর হয়েছে এটা।
অস্ট্রেলিয়ার করস জাতের গরু সাড়ে চার লক্ষ টাকা দাম চাইতেছে এই গরুটার, সাড়ে তিন লক্ষ টাকা দাম হয়েছে। আরেকটা কাল্লা গরু দেখতেছেন, অনেক বড় গরু, এটারে হাত ফাঙ্কা দা বাতাস করতেছে, আপনারা দেখতেছেন অনেক গরম পড়ছে, এটার লেগা হাত ফাঙ্কা দা বাতাস করতেছে। অনেক বড় কাল্লা গরু। আপনারা এই গরুর দাম জানায় দিমু, এই গরুর কত টিয়া দাম চাইতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার বাড়ি কোন জায়গায়?
গেট বাজার, বাজার।
বাদাসর গেট বাজার।
জি।
এটা কি জাতের গরু?
কি আছে গরু না?
শাহিওয়াল।
শাহিওয়াল।
আপনার এই গরুর দাম কত চাইতেছেন?
আট লক্ষ টাকা।
আট লক্ষ টাকা।
জি।
দাম দর হয়েছে?
জি।
কত?
চার লক্ষ পঞ্চাশ হাজার।
চার লক্ষ পঞ্চাশ। বড় গরুটি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম হয়েছে।
এই প্যান্ডেলের ভিতরে আরেকটা কাল্লা সাদার মধ্যে বড় গরু আছে, এই গরুর দামটা আপনারা জানায় দিমু।
আসসালামু আলাইকুম। আপনার বাড়ি কোন জায়গায়? রায়পুরা থানা। এটা কি জাতের গরু?
এটা অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া
সরস।
দেখেন গরু দিয়ে আমার।
এই গরুর দাম কত চাইতেছেন?
দাম সাড়ে ছয়।
সাড়ে ছয়। দাম দর হয়েছে কত?
হ্যাঁ, বলছে চারশো, তিনশো, তিনশো নব্বই,
চারশো, তিনশো নব্বই এরকম। কিরকম হলে বিক্রি করে দিবেন এই গরুটা?
চারশো পাঁচশো করে চালাম।
চারশো হলে বিক্রি করে দিবেন।
চার লক্ষ, চার লক্ষ।
চার লক্ষ টাকা হলে এই গরুটি বিক্রি করে দিবে। পুটিয়া হাটে অনেক বড় একটি গরু।
আমি আজকে এই পটিয়া হাটটা ঘুরে দেখলাম, সবচেয়ে বড় গরু এইটা, এই কাল্লা গরুটা সবচেয়ে বড় গরু। এটার লগে আরেকটা বড় গরু আছে, এটাও কাল্লা, আপনারা দেখতাছেন কাল্লা সবচেয়ে বড়। এই গরুটার দাম আপনারা জানাইতাম পারছি না, কারণ এই গরুটার মালিক খুঁজে পাইছি না। ঐতিহ্যবাহী ফুটটা গরুর হাটও সবচেয়ে বেশি বেচা কিনা হইতাছে, আপনারা দেখতাছেন অনেক ক্রেতা আয় পড়ছে এই ফুটটা গরুর হাটও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাড়ি?
ভাই কিশোরগঞ্জ বাজিতপুর থানা সরাসর বাড়ি।
কিশোরগঞ্জ। কয়টা গরু আনছেন?
গরু তিনটা গরু আনছি ভাই।
তিনটা। আপনার ব্যাপারী?
জি ভাই।
তিনটা গরু আনছে। যেটা ধরে রাখছেন এটার দাম কত চাইতেছেন?
দাম ভাই দুই লাখ আশি হাজার টাকা চাই।
দুই লক্ষ আশি।
জি ভাই।
দাম দর হয়েছে?
দাম হয়েছে দুই লাখ চল্লিশ কো তিরিশ কো।
দুই লাখ চল্লিশ তিরিশ এরকম। যে দাম বলতেছে আপনাদের কি অনেক লস হবে?
লুসকানো ভাই অনেকটা টিয়া,
অনেক টাকা।
অনেক টিয়া লুসকানো।
এটা কত চাইতেছেন?
এটা ভাই দাম চাই তিন লাখ আশি হাজার।
তিন লক্ষ আশি হাজার।
চাই, দাম বেশি চাই না।
এটা কত দাম দর হয়েছে?
দাম ভাই আড়াই লাখ।
আড়াই লক্ষ।
আপনারা এন দুইটা গরু দেখতাছেন, একটা কাল্লা ফুট ফুট সাদা, আর একটা দেখতাছেন গরু সাদার মধ্যে কাল্লা ফুট ফুট। এই দুইটা গরুর দাম আমি আপনারা জানাই দিমু।
আসসালামু আলাইকুম। আপনার গরু দুটাই আপনার? সাদাটা আপনার? আপনার বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি শিবপুর থানা, কুমড়াদি গ্রাম, পুটিয়ে গ্রাম।
আপনার এই গরুর দাম কত চাইতেছেন?
গরুর দাম তো আমরা বারো লক্ষ টাকা দাম চাইতেছি।
বারো লক্ষ টাকা দাম চাইতেছেন। দাম দর হয়েছে?
দাম দর হয়েছে কিছু হয়েছে
কত দাম দর হয়েছে?
সাড়ে পাঁচ ছয় এরকম মনে হয়।
সাড়ে পাঁচ ছয়।
সাদার মধ্যে কাল্লা ফুট ফুট বড় গরুটার দাম চাইতাছে বারো লক্ষ টাকা। এই গরুর দাম দর হয়েছে সাড়ে পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা। আপনারা দেখতেছেন সাদার মধ্যে অনেক সুন্দর একটা গরু, কাল্লা ফুট ফুট। গরুর নাহের মধ্যে দেখেন নথ ফিন্দায় রাখছে, অনেক সুন্দর দেওয়া যাইতেছে গরুটা। ওখানে আমি আপনারা জানাই দিব কাল্লা গরুর দাম। দেখতেছেন অনেক সুন্দর কাল্লা গরু, অনেক বড় গরু। এই কাল্লা কালার গরুর মধ্যে আবার সাদা ফুট ফুটও আছে, আপনারা দেখতেছেন পাউডার সাদা।
আসসালামু আলাইকুম।
আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি আমার নরসিংদী সদরে।
নরসিংদী সদরে। আপনার এই গরুর দাম কত চাইতেছেন?
আমার গরুর দাম হচ্ছে সাত লাখ।
সাত লক্ষ টাকা।
হ্যাঁ,
কত দাম দর হয়েছে?
দাম গত মাসে মূল না।
বলাই না,
না, এক টাকাও কয় না।
আপনাদের বলেই নাই।
না, কিচ্ছু বলে নাই।
তাহলে আজকে পটিয়া হাটে আপনার গরুর দাম দর হয় নাই?
না, পুরি হাটে কোনো দাম দরই হয় নাই।
আপনারা শুনছেন এই লোকটার কথা। এই ফুটটা বুট্টামারা এই ঐতিহ্যবাহী হাটের মধ্যে বলে এই গরুর দাম দর হয়েছে না।
কিনছেন নাকি?
না ভাই,
বিক্রি করতে নিয়ে আসছেন না কিনছেন? কত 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 টাকা কিনছেন? এক লক্ষ পঁয়ত্রিশ।
ফুটটা এই গরুর হাটের তেনে এই গরুটা কিনা লাইছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়া।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে এই গরু
কোরবানির এই ফুটটা আরো দেখেন মানছে আর গরু বইরা গেছে গা।
পটিয়া হাটে ডাইকে গরু বেচতে আছে। হ্যাঁ, আপনার বাড়ি কোন জায়গায়?
আমার সত্যি খোলা ভাই
আপনার এই গরুর দাম কত চাইতেছেন?
দুই লাখ ষাট।
দুই লাখ ষাট। আমি দেখলাম আপনি ডাকলেন,
ভাই গরু বাজার, গরু বাজার ভাই একদম ঘাট অবস্থা।
কত দাম দর হয়েছে?
দুইশো বিশ বাড়িতে বলছে, এখানে আবার দুইশো বলে।
দুইশো বিশ বাড়িতে বলছে।
ভাই দুইশো বিশ বাড়িতে বলছে, এখানে মানে দুইশো দুইশো ষাটও বলে কেউ, চল্লিশ টাকা বলে। বলার মতো কিছু নাই। যাদের লাগে কিনা আমার এক লাখ টাকা করে নেবো, আর দুই লাখ টাকা গরু মোলাই, বুঝছেন ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি রাজশাহী ডিস্ট্রিক্ট, মোহনপুর থানা, কেশরহাট।
রাজশাহী ডিস্ট্রিক্ট।
হ্যাঁ,
কয়টা গরু আনছেন?
গরু আনছিলাম আঠারোটা।
আঠারোটা। এটা কি গরু?
এটা হলো ব- বলদ।
বলদ। কি জাতের?
এটা হলো নেপাল, নেপালি।
নেপালি। নেপালি জাতের বলদ। আপনার এই গরুর দাম কত চাইতেছেন?
তিনশো বিশ।
তিন লক্ষ বিশ হাজার।
দাম কম,
তিন লক্ষ বিশ হাজার টাকা দাম চাইতেছেন।
দাম দাম কম,
দাম কম বলতেছে। কত দাম দর হইতেছে?
কেনাকাটা নাই। দুইশো ষাট বলেছে, কেনাকাটা নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার এটা কি জাতের গরু?
দেশি দেশি
দেশি। দেশি জাতের গরু, অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আপনার বাড়ি কোন জায়গায়?
নয়চর।
নয়াচর থেকে নিয়ে আসছে। এই গরুর দাম কত চাইতেছেন?
দাম চাই পঁচাশি।
পঁচাশি।
হ্যাঁ,
দাম দর কত হয়েছে?
দাম তো ষাট, এক লক্ষ ষাট।
ষাট। এক লক্ষ ষাট, কাছাকাছি।